দিদি রিকোয়েস্ট আমাদের সবাই এখানেই থাকবে।
হ্যাঁ দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও
এটা কি জমি আছে?
হ্যাঁ জমি আছে।
কি জমি ফেরত পেয়েছে?
এখনো পাইনি।
হ্যাঁ, জল খালি করে দিয়েছে?
হ্যাঁ, জল খালি করে দিয়েছি, এখনো জমি পাইনি।
কবে করলো খালি
খালি এই তো কয়েকদিন হচ্ছে খালি হয়েছে।
খালি করছে?
হুম।
জল খালি করেছে?
জল পাবলিক কেটে বের করে
পাবলিক কেটে বার করেছে, পুলিশ বার করে দেয়নি?
না।
ও।
আমাদের কাছে এমন করলো, জল তুলে দিল, আর এইসব ভিটে বাড়ি সব ডুবে গেছে, আর ঢালাই রাস্তা ছিল ভেঙে এই পাশে আবার মাটি দিয়েছে। আমি
কিন্তু ওই সময় এমন একটা পরিস্থিতি যে কেউ মানুষ মুখ খুলতে পারতো না ভয়।
হুম।
কথা বললে মারবে।
যার জন্য ওরা যা খুশি করেছে তাই এই এটা ঢালাই রাস্তা ছিল, ভেঙে মানে ঢালাই রাস্তার উপরে জল যখন ঢোকাতো তখন ঢালাই রাস্তা ভেঙে, মানে ঢালাই রাস্তার উপর থেকে জল।
মেরেছে।
এবার ধরুন যদি আমরা এই জমি ফেরতের আন্দোলনে যদি আমরা এখানে আন্দোলন করি,
স্যার ভালো আছেন?
খুঁজে পাচ্ছি না, কথা বলে আমি চিনতে পারছি না সবাইকে একবার এসে তো। এই লোককে ঠিক আসুন, গল্পটা বলে দিই।
আচ্ছা।
এখানে না এরকম সব রক্ত জমে গিয়েছিল।
মেরেছিল।
চাপ
সেটা কবে?
সেটা আজকের প্রায় ধরুন
পুলিশের কাছে যাননি?
কাকে বলতে যাব? পুলিশের কাছে যে যাওয়া তো আমাদের পক্ষে দুর্ভাগ্যজনক।
পুলিশের কি পুলিশের ওই তো
পুলিশ তো কোনো- পুলিশ হচ্ছে তো আহ, মানে মমতার হচ্ছে দলদাস।
পুলিশের যে জায়গা সে জায়গার উপরে, মাটি ফেলে ভরাট করে ওই জায়গা দখল করে
পুলিশকে কি বলবে? পুলিশ আমাদের কথা শোনে না। কাকে জানতে যাবো? থানায় একটা আপনি ডায়েরি করতে যান, যা করতে যান শিবুয়ারা সাজার শেখের কাছে আগে যেতে হবে।
বিক্রি করতে
তা কি মা এমনি তো মেরেছে, হাঁটতে পারি না। তারপরেও আপনার ধরুন যদি দেড় মাস দু মাস করে কাজ করে পয়সা না দেয় তাহলে আমরা আর কি করতে পারি? ডাক্তার দেখানোর পয়সা নেই আমাদের, এরকম একটা পরিস্থিতি।
এখানে হেলথ সেন্টার?
হ্যাঁ, সেই টুকটাক ওষুধ খেয়ে কোনো রকমে কষ্ট করে ঠিক হতে হয়েছে। আপনি তো মীনাক্ষী দি।
হ্যাঁ।
জমি
যদি জমি ফেরতের আন্দোলনে আমরা যদি এখন বসি, আসবেন আমাদের সাথে?
দেখুন, একটা বিষয় হচ্ছে এই মুহূর্তে মেয়ে আগের দিন তো শুনেছেন নিশ্চয়ই, মেয়ে ছেলেকে মেরেছে সিংপাড়ার একটা না দুটো মেয়ে ছেলেকে মেরেছে, হসপিটাল ভর্তি। এখন এমনি চুয়াল্লিশ চলছে, আর তারপরে যদি আমরা নামে ওয়ারেন্ট হয়ে আছে, ঠিক আছে, এখন আমরা আন্দোলন করতে গেলে
বিনা দোষে মানুষগুলোর নামে কেস করেছে বলুন তো, একশো কতজন।
যতজনের কেস থাকবে সব কেসের থেকে একদম বিনা শর্তে মুক্তি হবে আর কেস উইথড্র হবে।
হুম।
না লড়লে রাস্তায় না নামলে হবে না।
সে দম আমরা দেখাবো। কারো নামে কেস আজ হলে আজ, কাল হলে কাল, পরশু হলে পরশু।
কবে কি আজকেই?
মানুষকে সংগঠিত হতে হবে তো।
মানুষ একত্রেই আছে।
একসাথে।
আর এখান থেকে আমি কথা দিয়ে গেছিলাম তো 144 উইথড্র করেছি।
হ্যাঁ হ্যাঁ স্যার আপনাকে পরে TV আমি দেখেছিলাম, হ্যাঁ।
আপনি এখানটা আসুন, এখানটা এখানটা।
Eight six zero
Eight six zero nine zero eight Nine zero one eight কী নাম আপনার?
nine zero eight nine zero one. সুদেব গিরি।
যেসব গুন্ডাদের নাম বলছেন শিবু হাজরা শেখ শাহজাহান উত্তম এরা শুধু নয়।
শেখ শাহজাহান তো আজকের পাঁচ দিনে আমির গাজীর বাড়ি ছিল।
আমি বলছি যে শুধু তো এরা বদমাশ নয় এরা বদমাশি করতে পারলো কারণ সরকারি লোকজন ওদের সাথে ছিল বলে।
আমির গাজীর বাড়িতে এসে এনে রাখা হয়।
হ্যাঁ ওদের সাপোর্ট।
তাহলে কোর্ট বলেছে এইসব সরকারি লোকজনের বিরুদ্ধেও।
দেখুন ম্যাডাম।
কোর্ট বললেই তো আর হবে না মানুষ যতক্ষণ না একসঙ্গে হবে ততক্ষণ।
রাইট।
পুলিশ।